আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও এখানে হচ্ছে যে আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমরা এখন চলে আসছি সীমান্ত এলাকাতে, সীমান্ত এলাকার পদ্মা নদীর চরে। তো আমরা এখানে এসে খুব ভালো আছি এখন, মানে এখানে আসার পরে we feel very good and we feel very well. So এখানে দেখেন একটা ষাঁড় রয়েছে। তো ষাঁড়টা মোটামুটি খুবই সুন্দর কোয়ালিটির একটা ষাঁড়। তো ও আমাকে ভয় দেখানোর চেষ্টা করছে। তো এরা আর কি আসলে মারে না, খুবই ফ্রেন্ডলি টাইপের হয় বা খুবই ফ্রেন্ডলি আচরণের হয়, বা আপনারা এটা দেখতেই পাচ্ছেন উগ্র টাইপের হয় না, খুবই শান্ত মেজাজের আর কি থাকে। আর এই যে এতগুলো গরুর মধ্যে দেখেন যে আমি কিন্তু এদের মালিকও না, মহাজনও না, এদের আমি রাখালও না। তারপরে গরুগুলো আমার সাথে দেখা যাচ্ছে যেভাবে আর কি রিয়্যাক্ট করতেছে, বা দেখেন যে খুব ফ্রেন্ডলিভাবে এরা কিন্তু আমাকে এদের মধ্যে ঢুকতে দিয়েছে। এদের মধ্যে কোনো উগ্র আচরণ নাই যে মায়ের মুখী হয়ে যাচ্ছে বা মারতে আসছে, এরকম কোনো আচরণ আপনারা দেখতে কি পাইছেন? দেখতে পান নাই, কারণ এরা অনেকটাই ফ্রেন্ডলি হয় বা অনেকটাই ফ্রেন্ড টাইপের হয়, যেটা আপনাদেরকে আমরা আসলে দেখানোর চেষ্টা করছি। তো যারা বিশেষ করে আমাদের এই এলাকাতে আসতে চান বা আমার সাথে কথা বলতে চান প্রয়োজনে অপ্রয়োজনে, তো চাইলে আমার নাম্বারটি নোট করে রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো নাম্বার। তো বিশেষ করে যারা আসতে চাচ্ছেন এই এলাকাতে বা এই পদ্মা নদীর চরে, এটার তো কোনো প্রপার একটা লোকেশান নাই, তারপরেও আপনাদেরকে আমি বলবো যে অবশ্যই যদি সময় সেই রকম থাকে তো এই জায়গাটিতে আসার চেষ্টা করবেন। এই ষাঁড়টির দাম কেমন হইতে পারে? তো এই ষাঁড়টির দাম কম করে হইল যে 1,40,000 থেকে 45,000 টাকা তো অনায়াসে লেগে যাবে, কারণ কোয়ালিটি ভালো আছে, 5 মণ প্লাস মাংস আছে আর একদম অর্গানিক সার। তো এটার দাঁত কিন্তু হয়ে গেছে মনে হচ্ছে, হ্যাঁ দাঁত হয়ে গেছে, কারণ বয়স আছে ভালো এগুলার, কারণ বুঝতেই পারছেন যে অর্গানিক পন্থাতে বড় হয়েছে। সো অবশ্যই ও শরীরে কত মাছি লেগে আছে। তো আপনাদেরকে আমরা আসলে দেখানোর চেষ্টা করলাম। সো আমরা যাই এখন ওইদিকে একটু কভার করার চেষ্টা করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো অবশ্যই আপনারা চাইলে এই জায়গাগুলোতে আসতে পারেন, মোটামুটি খারাপ হয় না যদি এই জায়গাগুলো থেকে আপনারা গরুগুলোকে ক্রয় করতে পারেন। যদি ক্রয় করতে পারেন, আপনাদের একটা যদি টার্গেট থাকে, টার্গেট অনুযায়ী যদি গরুগুলোকে ক্রয় করতে পারেন তাহলে খারাপ হয় না। এখন যদি টার্গেটবিহীন গরু কিনতে যান ভাই, তাহলে তো অনেক সমস্যা ফেস করতে হইতে পারে। দেখেন যে আপনার টার্গেট নাই বা আমার টার্গেট নাই, আমি এখানে গরু কিনতে এসে তো আমার গরু কিনতে এসে কোনো লাভ নাই, যেহেতু আমার টার্গেট নাই, আমার গরুর বিষয়ে কোনো আইডিয়া নাই। কারণ এই জায়গাগুলোতে বিশেষ করে যারা আসে, দেখা যাচ্ছে যে ভিডিও দেখা দেখা যাচ্ছে যে আবেগে চলে আসে, বিবেক দিয়ে আসে না, আবেগে চলে আসে। যে আবেগ দিয়ে চলে গেলাম, এখানে অনেক গরু আছে, এখানে সীমান্ত এলাকা, বর্ডার ক্রস চোরাই গরু হয়তো বা আছে, এরকম কোনো কিছুই নাই। যদিও থাকে সেটা আপনার জন্য না, ঠিক আছে? আপনি যদি গরু কিনেন আপনাকে একদম দেশি গরু কিনতে হবে এবং দেশি দাম দিয়েই গরুগুলোকে কিনতে হবে, দেশে যে এরকম গরুর দাম ভ্যালু চলছে সেরকম দেয়া। আর আপনারা অনেকেই জানেন যে যদি চোরাই গরু আসে সেটা দু চারটা আসে, সেগুলো হচ্ছে যে এই স্থানীয় যেসব মানুষ আছে তাদের জন্য, আপনার জন্য না। তো অবশ্যই এখানে কিন্তু চোরাই গরু নাই, এগুলো সব আমাদের দেশের গরু, এগুলো পালের গরু। এখানে প্রায় এই চর এলাকাতে 20 থেকে 25 লাখ গরু রয়েছে বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে, আর বিভিন্নভাবেই গরুগুলো আর কি বিক্রি করে। এরা কিন্তু যায় না হাটের মধ্যে, এদের কাছ থেকেই গরুগুলোকে কিনে নিয়ে যায়। স্থানীয় যেসব পাইকার রয়েছে তারা এসে এই গরুগুলোকে কিনে, তারপরে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় এরা আর কি বাজারজাত করে থাকে। তো আমরা এখন ওই পালের দিকে একটু যাব, এক নজর ঘুরাই আপনাদেরকে দেখাবো ওই পালটা। আর এই ভিডিওগুলো কোনোভাবেই আপনাদেরকে প্রলোভন বা কোনোভাবেই আপনাদেরকে যে দেখা যাচ্ছে যে লোভ দেখিয়ে নিয়ে আসার মতো কোনো কথা বলা হচ্ছে না। আপনারা অবশ্যই নিজের কমন সেন্স আছে, কমন সেন্স দিয়ে ভিডিওগুলোকে জাজ করার চেষ্টা করবেন। আর আমরা বিশেষ করে আমি আবির চেষ্টা করি যে আপনাদেরকে ভালো কিছু জানানোর বা ভালো কিছু আমার দ্বারা থেকে আপনারা পান বা আমার ভিডিওর মাধ্যম থেকে আপনারা ভালো কিছু জানতে পারবেন। যেহেতু আমরা খামারও স্টার্ট করব বকরা ঈদের পরে, সো আমাদের ইচ্ছে আছে অন্যরকমভাবে কাজ করার। বিশেষ করে যারা আমার অডিয়েন্স, নন অডিয়েন্স, যারা বিশেষ করে বাংলাদেশের মধ্যে গরু কিনে, আমার কাছে যেসব গরুগুলো আমরা কালেকশন করব সেগুলো দেখা যাচ্ছে যে আমাদের 4 থেকে 5 হাজার খরচ মরচ দিয়া যদি 4 থেকে 5 হাজার টাকা থাকে, সো খরচ ধরেন যে 2000 বাদ 3000 টাকা পার পিস প্রতি লাভ। এইভাবে আমরা গরুগুলোকে বিক্রি করব। সো আমাদের যেহেতু একটা জার্নি আছে, একটা খরচ আছে, যদিও এইসব এলাকার গরুতে খরচ নাই, কিন্তু তারপরে তো গাড়ি করে গরুগুলো নিয়ে যাইতে হবে। তো সব মিলে আপনারা যখন এই এলাকাতে আসবেন মোটামুটি ভালোই কিছুই নিতে পারবেন, খুব খারাপ হবে না এই জায়গাগুলোতে আসলে। হয়তো বা ভাবতে পারেন যে এই জায়গাগুলোতে আসলে আপনি কতটুকু উপকৃত হবেন, কতটুকু কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। কমের বিষয় বেশির বিষয় পরে, আগে আসবেন, এই জায়গাটাকে ঘুরবেন, পছন্দ করবেন। ভিডিওতে গরু প্রপারভাবে আইডিয়া করা যায় না, প্রপারভাবে দেখা যাচ্ছে যে একটা গরুর যে রেট সেটা আপনি বুঝতে পারবেন না, একটা গরুর কতটুকু মাংসের ওজন হবে সেটাও আপনি বুঝতে পারবেন না। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে আপনাকে এক ধরনের প্রিপারেশন নিয়ে আসতে হবে, যেখানে গরু কিনেন আর না কিনেন, জায়গাটাকে আপনি অ্যাজ আ ট্যুরিস্ট হিসাবে দেখবেন। ট্যুরিস্ট হিসাবে দেখার পরে যদি মনে হয় যে না, এখানে গরু কেনা কিছুটা হইলেও আপনি কম দামে কিনতে পারছেন, সো ঠিক আছে, আপনি গরু কিনে ফেললেন। যদি মনে হয় যে না, এখানে কম দামে গরু কেনা যাবে না, সো আপনার এখানে গরু কেনার দরকারই নেই কোনোভাবেই। কারণ আপনি আসছেন, গরু কিনতে পারবেন না, বা দেখা যাচ্ছে যে ভিডিও দেখে চলে আসছেন, দেখা যাচ্ছে যে আবেগ নিয়ে চলে আসছেন, আবেগই হওয়া যাবে না, অবশ্যই বিবেক দিয়ে কাজ করতে হবে। আপনি প্রপার আমাকে যে বিলিভ করে নেবেন তা করবেন কেন? আমি তো আমার ভিডিওতে ভিউর জন্য মিথ্যে কথাও বলতে পারি যে কম দামে পাওয়া যায়। এখানে এমনও তো হইতে পারে যে আপনার স্থানীয় জায়গার চাইতে গরুর দামগুলো বেশি হয়ে গেল। তো সব মিলে দেখা যাচ্ছে যে এই জায়গাগুলোতে যখন আপনারা গরুগুলো কেনার জন্য আসবেন, মোটামুটি একটা কম দামে কিনতে পারবেন। আর এই যে রোজা রেখা এই চর এলাকাতে আসা বা এই চর এলাকা ভিজিট করা টু মাচ ডিফিকাল্ট হয়ে যায়। আর আসলে হয়তো বা অনেকে বলতে পারেন যে আপনাকে কেউ যাইতে বলছে, তো আপনি আমাকে যাইতে বলেন নাই, আপনার কথা তো আমি আসি নাই। আমি আসছি যারা আমাকে ভালোবাসে, যারা এই ভিডিওগুলো দেখতে পছন্দ করে। অনেকেই স্বার্থ নিয়ে বসে আমার ভিডিও দেখে, অনেকে স্বার্থ ছাড়াই আমার ভিডিও দেখে। তারা এই ভিডিওগুলোকে দেখতে পছন্দ করে, তারা গরু ছাগল দেখতে পছন্দ করে। গরু ছাগল দেখার জন্য বিশেষ করে ছোট বাচ্চারা তো আমার অনেক ভক্ত রয়েছে, যারা আমার ভিডিওগুলো দেখে, তারা ফোন করে, ইমোতে ভয়েস দেয় যে তারা আমার ভিডিওগুলো দেখে। আর প্রবাসী ভাইয়েরা তো এই ভিডিওগুলোকে খুব পজিটিভলি রেসপন্স করে, তারা খুব পজিটিভলি দেখে। দেশের মানুষের চাইতে প্রবাসে যারা বসবাস করে তাদের মন মানসিকতা একটু অন্যরকম হয়, কারণ বাংলাদেশের মন মানসিকতার সাথে তারা যদিও বাংলাদেশি, তারপরেও তাদের মন মানসিকতাটা দেখা যাচ্ছে খুবই নর্মালি মানুষের সাথে ফ্রেশ করে বা খুবই আবেগী হয়, মানুষকে খুব সহজে ভালোবাসে বা খুব সহজেই দেখা যাচ্ছে যে মানুষকে হেল্প করে। যদিও আমি মেরা চুল কাটছে, হ্যাঁ মেরা চুল কাটুক, যেগুলো দশলা বাচ্চা, যেখানে একটা দেখেন কি সুন্দর বাচ্চা, হে ব্রো কি সুন্দর একটা বাচ্চা, কি হোয়াট ভালো আছো? তো এই পানিতে গোসল দিয়ে ফেলছে। আর দেখেন কি সুন্দর একটা বাচ্চা, খুবই সুন্দর। তো প্রত্যেকটাই গরু কিন্তু মাশাআল্লাহ দেশি হিসাবে প্রত্যেকটাই গরু কিন্তু খুব সুন্দর ছিল এবং খুব কোয়ালিটিফুল গরুগুলো ছিল। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম আমাদের এই চ্যানেলটির মাধ্যমে এই গরু, গারল সব কিছু এখানে কম বেশি আছে। দেখছেন কি সুন্দর একটা বাছুর তার মায়ের কাছে দাঁড়ায় আছে কত সুন্দরভাবে। হাই। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন। আশা করি আমাদের এই চ্যানেলটির মাধ্যমে আপনারা ভালো কিছু জানতে পারবেন এবং দেখতে পারবেন।